হয়ে গিয়েছে, আমি এটাকে নিয়ে আসবো। তো এই হচ্ছে আমার পিৎজা, পিৎজা বানানোটা তৈরি হয়ে। আসসালামু আলাইকুম। এখানে গরম পানি, কুসুম গরম পানি, সাথে এক চামচ চিনি নিয়ে নিলাম। এখানে আমি এক চামচ পরিমাণ মতো মধু নিয়ে নিলাম, চামচটা বড়। এখানে চার কাপ মতো পানি হবে, নিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। আমি এটা মিশিয়ে নিচ্ছি। তো আমি একটু দেখি কেমন। তো আমি লবণ আরেকটু দিয়ে দিব। এখানে এখন আমি ইস্ট দিয়ে দিব। এটা হচ্ছে মার্কেট থেকে কিনে আনা, যে বড় চামচের দুই চামচ পরিমাণ মতো এখানে আমি ইস্ট দিয়ে দিচ্ছি। তো আমার কাছে ময়দা নেই, আমি এখন আটা দিয়ে পিৎজার ডো বানাবো। তো এখানে পিৎজার ডোটা প্রায় এক ঘন্টার উপর হয়ে গেছে, আমি এটাকে আরও রাখবো। তো আমি দেখাই, অলরেডি দেখেন ফুলে এরকম হয়েছে, এটা আরও ফুলার কথা। তো দেখি কীরকম হয়। আমি এখানে একটু অলিভ অয়েল তেল দিয়ে দিব। খুবই নরম হয়ে গিয়েছে যেহেতু এটা আটার। তো আমি এটা হচ্ছে পিৎজা তৈরি ট্রে, এটাকে আমি সমান করে নিব। এখানে পিৎজার টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে এখন আমি চিজ দিয়ে দিচ্ছি। আমি পেপারনি দিয়ে দিয়েছি। এখন এটা আমি প্রি হিট করা ওভেনে এই ট্রেটা ঢুকিয়ে দিব। তো এখানে আমি ঢুকিয়ে দিয়েছি, এটা প্রি হিট করে আগে থেকেই গরম ছিল। তো এখন এটা আমি একটু পরে পরে চেক করব। তো এখানে আমি আরেকটা পিৎজা বানিয়ে নিয়েছি এবং এটাও এখন ওই আগেরটার সাথে একসাথে বেক করে নিব। গিয়েছে প্রায় লাল হয়ে গিয়েছে, আমি এটাকে নিয়ে আসবো। তো এই হচ্ছে আমার পিৎজা, পিৎজা বানানোটা তৈরি হয়ে গিয়েছে। এটা আসলে আটা দিয়ে তৈরি। আলহামদুলিল্লাহ, দেখি এবার খেতে কেমন হয়।